নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, welcome to daily with Shankar. আমি shankarmondal। নাও এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। দেখুন, এই ডেটটিকে কিন্তু মনে রাখবেন, 23শে আগস্ট, কেননা এটি সেই দিন যেদিন সমস্ত ইন্টারন্যাশনাল মিডিয়া শুধু এবং শুধুমাত্র প্রাইম মিনিস্টার মোদি এবং ইউক্রেন নিয়ে কথা বলবে। সমস্ত জায়গায় এ বিষয়ে আর্টিকেল পাবলিশ হবে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউক্রেনে গেছেন জেলেন্সকির সাথে দেখা করতে। দেখুন, এই ভিজিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমে যাবেন পোল্যান্ডে। পোল্যান্ড ইউরোপের একটি কান্ট্রি এবং ভারতের খুবই বন্ধুত্বপূর্ণ কান্ট্রি। তো নরেন্দ্র মোদী প্রথমে যাচ্ছেন পোল্যান্ডে এবং তারপর যেটা সবাই বলছে, মোস্ট প্রবাবলি মোদিজি পোল্যান্ডের বর্ডার ক্রস করে বা ট্রেনে করে হতে পারে তিনি যাবেন ইউক্রেনে। আর সমস্ত পৃথিবী আশা করছে, বিশেষ করে আমি বলবো ওয়েস্টার্ন মিডিয়া এবং ওয়েস্টার্ন কান্ট্রিরা আশা করছে যে নরেন্দ্র মোদী ইউক্রেনে যাচ্ছেন যুদ্ধ বন্ধ করতে। কিন্তু ভারতীয় অফিসিয়ালসরা নিজেদের দিক থেকে একথা মিডিয়াকে অলরেডি বলে দিয়েছে যে ভারত কোনো মিডিয়েশন করার জন্য যাচ্ছে না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখুন, আমেরিকা অনেকদিন আগে থেকেই চেয়েছিল যে ভারত এই যুদ্ধে মিডিয়েশন করুক, কিন্তু ভারত সব সময় রিজেক্ট করেছে এই মিডিয়েশন কল। আপনি এই কথাগুলো লক্ষ্য করবেন যে USA বহুবার বলেছে যে ভারত হচ্ছে এক স্পেশাল দেশ, ভারতের সাথে ইউক্রেনের খুব ভালো সম্পর্ক রয়েছে এবং তার সাথে সাথে ভারত ভ্লাদিমির পুতিনের সাথেও স্পেশাল সম্পর্ক এনজয় করে। তো ভারতের রিকোয়েস্ট করা উচিত এবং নিজের যে রাশিয়ার সাথে এক সুগঠিত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে তার ব্যবহার করা উচিত, যেন এই যে ইল্লিগাল একটা যুদ্ধ তা যেন শেষ হয়ে যায়। দেখুন, ভারত সবসময় একটা স্টান্স রেখেছে যে কি আমরা কখনোই অন্যের যুদ্ধে মিডিয়েটর হিসেবে কাজ করব না বা ঢুকবো না। ইউএসএর খুব অভ্যাস রয়েছে যে ভারত ও পাকিস্তানের যখনই যুদ্ধ হয় আমাদেরকে মিডিয়েটর বানিয়ে নাও, আমরা মাঝখান থেকে সমাধান করব। কিন্তু ভারত সিম্পলি সব সময় এটাই বলেছে যে আলটিমেটলি যুদ্ধ বা কনফ্লিক্ট সেই দুইটি দেশই থামাতে পারবে যাদের মধ্যে যুদ্ধটি হচ্ছে। যতক্ষণ না এই দুইটি দেশ ইউক্রেন এবং রাশিয়া একসাথে মিলেমিশে বৈঠকে না আসবে ততক্ষণ যুদ্ধ কী করে সমাপ্ত হবে? রিসেন্টলি আপনারা হয়তো জেনে থাকবেন যে ইউক্রেন পিস সামিট হয়েছিল, আর ওই সামিটে যখন রাশিয়াকেই ইনভাইট করা হয়নি তবে কেমন করে ওই যুদ্ধ সমাপ্ত হবে? ভারতের যে এরকমের একটি স্থান বা স্টান্স সেটা কিন্তু সত্যি খুবই গুরুত্বপূর্ণ। আমেরিকার যা যা রিকোয়েস্ট ছিল, শুধু আমেরিকা নয় আরও অন্যান্য ইউরোপিয়ান যে দেশের রিকোয়েস্ট ছিল, এই সমস্ত দেশের রিকোয়েস্টকে কিন্তু ভারতবর্ষ একভাবে রিজেক্ট করে দিয়েছে। এখন হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন যে পিএম মোদি ইউক্রেনে এখন কি করতে যাচ্ছেন, এনার সেখানে যাওয়ার মেন মোটিভ বা উদ্দেশ্যটা কী? তো এখানে যা বলা হচ্ছে যে ভারতবর্ষ বিশ্বাস করে যে সবচেয়ে বেশি কোনো বাহ্যিক দেশ এই যুদ্ধে যা করতে পারে তা হলো কমিউনিকেশন চ্যানেল এস্টাবলিশ করা। আজকের দিনে ইউক্রেন এবং রাশিয়ার সরকারের মাঝে লিটারালি যুদ্ধ চলছে, রিলেশন তো খুবই খুবই খারাপ। তো বহুবার এমন প্রয়োজন হয় যখন দুপক্ষের মধ্যে কথাবার্তার প্রয়োজন হয়, যেমন ধরুন ইউক্রেন হয়তো বলল যে হ্যাঁ ঠিক আছে, আমরা রাশিয়ার সাথে এখন একটু কথা বলবো। তো এই ধরনের কথাবার্তা অনেক সময় ভারতের মাধ্যমে হতে পারে। তো ভারতবর্ষ এটাই বলল যে আমরা ম্যাক্সিমাম একটা communication channel as a third country দু দেশের মাঝে একটা কমিউনিকেশন চ্যানেল এস্টাবলিশ করতে সাহায্য করতে পারি। বাকি দেখুন, যুদ্ধ তো এই দুটি দেশকে নিজেদের মধ্যে সমাপ্ত করতে হবে। আর এই সম্প্রতি ইউক্রেন যা করেছে তার ফলস্বরূপ রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ কিন্তু আরও বেশি কমপ্লেক্স হয়ে গেছে। কারণ আমরা যদি এখন কারেন্ট ওয়ার ম্যাপ দেখি রাশিয়া এবং ইউক্রেনের, তো হয়েছে কি, রাশিয়া এই ইউক্রেনের এই অংশগুলি সম্পূর্ণটা দখল করে রেখেছে এবং ইউক্রেন রাশিয়ার এই যে সামান্য অংশ ক্রাস্ক জায়গাটি দখল করে রেখেছে। ধীরে ধীরে মনে হচ্ছে এখন ইউক্রেন কিন্তু এগোচ্ছে, ইউক্রেন পিছোচ্ছে না। আর ইউক্রেন কন্টিনিউয়াসলি রাশিয়ার ক্রাস্কে যত ব্রিজ আছে সব ভেঙে ফেলছে, কারণ তারা চাইছে এই জায়গাটি যেন একটা বাফার জোন হয়ে যায়। তো যদি রাশিয়াকে ভবিষ্যতে পুনরায় এই জায়গাটি আবার দখল করতে আসতে হয়, তবে হয়তো রাশিয়াকে 60 থেকে 70 হাজারের মতো সৈনিক একসাথে পাঠাতে হবে। তো এত হিউজ পরিমাণে সৈন্য রাশিয়ার কাছে কিন্তু বর্তমানে নেই। ভ্লাদিমির পুতিনের কাছে এখন খুবই আর খুবই লিমিটেড অপশন আছে, যেহেতু তিনি এই জায়গাতে ইভাকুয়েশন করে রেখেছেন নিজের দেশের জনগণকে, এই যে কুরস্ক এবং বেলগরদ জায়গা থেকে সরিয়ে ফেলেছেন। হতে পারে তিনি এখানে এক small scale nuclear device explore করাতে পারেন। এর পক্ষে তাদের এই যুক্তি হতে পারে যে যেহেতু ইউক্রেন এখন রাশিয়ার এক নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট দখল করতে যাচ্ছে, তো হতে পারে পুতিন সেখানে আসবেন। আর দ্বিতীয় যে অপশন পুতিনের কাছে আছে তা হলো কনস্ক্রিপশন, যে রাশিয়া সর্বজনসাধারণের কাছে গিয়ে বলবে আমাদেরকে যে আপনাদেরকে আবার আর্মি জয়েন করতে হবে। আর যদি এমনটা ভ্লাদিমির পুতিন করে ফেলে, তবে রাশিয়ার জনগণ তার উপরে কিন্তু অনেক বেশি রেগে যাবেন। আপনি হয়তো জানবেন অলরেডি বহু জনগণ রাশিয়া ছেড়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। তাই এটা বলতে পারি যে দ্বিতীয় অপশনটি ভ্লাদিমির পুতিন অত্যন্ত ডেসপারেট না হলে, যখন ধরুন ইউক্রেন এবং নেটো সেনা মস্কোর খুব কাছাকাছি চলে আসবে বা কার্স্ক জায়গা পার করে চলে আসবে, তখনই তিনি কিন্তু এই বিষয়ে লক্ষ্য দিতে পারেন, তাছাড়া কিন্তু নয়। তবে হয়তো এখন তিনি যেটা চেষ্টা করবেন তা হলো যতটা সম্ভব অল্প অল্প করে সেনা পাঠিয়ে ইউক্রেনের যে আগ্রাসনটাকে সেখানেই আটকে দেওয়ার একটু চেষ্টা করবেন। আর এখন মেন সমস্যা হচ্ছে, দেখুন রাশিয়া যদি সাউথে একটু আগ্রাসন করে, এদিকে ইউক্রেন নর্থ দিক থেকে অল্প অল্প করে আগ্রাসন করে। তো ইন the end যদি পরে কখনো সিজ ফায়ার হয়েও থাকে, তখন কিন্তু ল্যান্ড সোয়াপ বা জমি পরিবর্তন করা হয়। তো কিছু স্থান রাশিয়া ইউক্রেনের ছাড়বে সাউথে, আবার কিছু গুরুত্বপূর্ণ স্থান ইউক্রেন রাশিয়ার ছাড়বে নর্থে। তো এইভাবেই এই যুদ্ধের সমাপ্ত হতে পারে। আর সত্যি বলতে এর মাঝে অন্য কোনো দেশ এসে বা কী করতে পারে? এখানে ইউএন বা কী করবে, আমেরিকা বা ইন্ডিয়া কী করবে? কোনো দেশই ইউক্রেন এবং রাশিয়াকে বলতে পারবে না যে এক্ষুনি তোমরা সিজ ফায়ার করে ফেলো। দেখুন, এই সমস্ত কথা কোনো দেশই মানবে না।
দুই দেশই বর্তমানে একে অপরের জায়গা দখল করার পুরো চেষ্টা চালাচ্ছে। তো হয়তো এখন আপনারা জানতে চাইতে পারেন কি ইউক্রেন কি ভারত থেকে টাকা পয়সার সাহায্য চাইতে পারে? একদম হ্যাঁ। দেখুন, জেলেন্সকি নরেন্দ্র মোদীকে একেবারে বলেই ফেলবেন যে আপনি যতটা পারেন মন খুলে আপনি টাকা দিন, কেননা ওয়ার্ল্ড ব্যাংক বলেছে যে ইউক্রেনের যে রিকভারি, রাশিয়া কিন্তু প্রচুর পরিমাণে হ্যাভি বম্বিং করেছে বিগত 2 বছরে, ইউক্রেন কমপ্লিটলি ট্রান্সফর্ম হয়ে গেছে। আর এখনও পর্যন্ত আমরা এটাও জানি না যে যুদ্ধ কবে শেষ হবে। তো ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট এসেছে যে ইউক্রেনকে আবার পুনরায় রিকভারি করতে প্রায় $500 বিলিয়ন প্রয়োজন হবে। এখন দেখুন, ভারতবর্ষের বৈদেশিক যে মুদ্রা ফান্ড, আমাদের যে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ আছে, সব মিলিয়ে সেখানে মাত্র $670 বিলিয়ন আছে। তো এখান থেকে একটা ধারণা করতে পারছেন যে ইউক্রেনের কত বিশাল পরিমাণে টাকার প্রয়োজন আছে। তবে হ্যাঁ, অবশ্যই ইউক্রেন কমসে কম কয়েক বিলিয়ন ডলার তো ইন্ডিয়া থেকে চাইবেই, সেটা লাইন অফ ক্রেডিট হিসেবে চেয়ে থাকুক বা গ্র্যান্ট হিসেবে চেয়ে থাকুক, চাইবেই। যেহেতু তারা এটা জানে যে ভারত তাদের যুদ্ধের মাঝে কোনো রকম মিডিয়েশন করবে না, তো অবশ্যই অবশ্যই কিছু না কিছু টাকা তো তারা আশা করবেই। আর ইতিমধ্যে ইউক্রেনের কিছু এমপি এটা দাবি করে ফেলেছে যে ভারত বহু টাকা ইনকাম করেছে রাশিয়ার সস্তা তেল থেকে, তো ভারতের এটা অবশ্যই অবশ্যই করা উচিত। এখন আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে ভারতকে কত বিলিয়ন বা মিলিয়ন ডলার ইউক্রেনকে দেওয়া উচিত। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা অবশ্যই এখন দেখতে হবে যে এইসব ভিজিটে রাশিয়ার কি রিয়াকশন আসছে। দুদেশের ইউক্রেন এবং পোল্যান্ড, দুদেশের সঙ্গে খুবই বাজে সম্পর্ক আছে রাশিয়ার। অতীতে ইউএসএসআর পোল্যান্ডের বিরুদ্ধে কিন্তু যুদ্ধ করে ফেলেছে, বর্তমানে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করছে। তো এটা খুবই ইন্টারেস্টিং হবে যে রাশিয়া কী ধরনের স্টেটমেন্ট পাঠাচ্ছে এই নিয়ে। যদি কোনো নতুন আপডেট আসে আমি অবশ্যই আপনাদেরকে আপডেটেড ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। ধন্যবাদ, সুখে থাকবেন, ভালো থাকবেন। May the God bless you all.